বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি যুব সমাজ নষ্ট হয়েছে একজন নষ্ট মেয়ের পাল্লায় পড়ার কারণে। মেয়েরা ঠিক হয়ে গেলে আমরা ঠিক হয়ে যাব। এবং বিশ্বাস রাখেন এই কথা, একজন মেয়ে যখন বেপর্দায় চলে সে একা নষ্ট হয় তা নয়, বরং তার বেপর্দার রূপ দেখে হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়। সো মেয়ে ঠিক হয়ে গেলে ছেলেরা ঠিক হয়ে যাবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন এমন একজন মহিয়সী নারী যার ব্যাপারে নবীজি সার্টিফিকেট দিয়েছেন তিনি হবেন জান্নাতের সর্বশ্রেষ্ঠ একজন নারী। সুবহানাল্লাহ পড়লেন না? হাদিসে এসেছে হাসবুকা মিন নিসাইল আলামিন আরবা, মারিয়াম, আসিয়া, খাদিজা ও ফাতেমা। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন নারী। বলেন কয়জন? আসিয়া, খাদিজা, ফাতেমা, এক হাদিসে আসছে মারিয়াম, আর এক হাদিসে আসছে আয়েশার নাম। তার ভেতর থেকে আজকে আমরা যেই নারীর জীবন নিয়ে কথা বলবো সে নারীর নামটা আমি সবার থেকে শুনতে চাই। বলেন না নামটা কি? আমার মনে হয় না যে সবাই এখানে এই জীবনটা নিয়ে পরিপূর্ণ শুনেছেন। আজকে আমি একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বলবো, যাতে করে আমাদের জীবনে পরিবর্তন আসে, স্পেশালি যুবকদের জীবনে পরিবর্তন যেন আসে। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। পাঁচশো পঞ্চান্ন খ্রিস্টাব্দিতে মরুময় আরব নগরের মক্কায় কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। তৎকালীন সময়ে আরবে অনেক বংশ ছিল, অনেক গোত্র ছিল, তবে সবচাইতে নামি দামি বংশের নাম ছিল কুরাইশ। নাম ছিল কি? আরেকটি বংশ ছিল আরো সেরা, তার নাম হচ্ছে হাশিমি বংশ। আমার নবী যেই বংশে এসেছেন তার নাম হচ্ছে হাশিমি বংশ। সুবহানাল্লাহ পড়লেন না? কুরাইশ ছিল, Quraish was the leader of all the clans. যত গোত্র ছিল, যত বংশ ছিল, কুরাইশ ছিল সব বংশের নেতা। সুবহানাল্লাহ পড়েন। খাদিজার মায়ের নাম ছিল ফাতেমা, নাম ছিল কি? আর বাবার নাম ছিল খুয়াইলিদ। যুবকেরা, এই জীবনগুলো বুঝতে হবে, ইসলামের ইতিহাস তোমাকে জানতে হবে, নবীর জীবনে তোমাকে জানতে হবে, সাহাবা একরামদের জীবনী জানতে হবে। কারণ সাহাবা একরামদের জীবনী আমরা জানতে পারলে বুঝবো ঈমান কাকে বলা হয়, ঠিক না বলেন? নাম ছিল খুয়াইলিদ, পিতার নাম ছিল কি? মাতার নাম ছিল ফাতেমা। নাম ছিল কি? ফাতেমা। এবার আসেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন এমন একজন নারী যিনি নবীজির জন্মের পনেরো বছর আগে এবং ইসলাম প্রচারের ঠিক পঞ্চান্ন বছর আগে, অর্থাৎ সব মিলায় তার বয়স ছিল নবীজির চাইতে কয় বছর বেশি বলতে পারবেন? পনেরো বছরের বেশি ছিল। অর্থাৎ যখন তিনি বিয়ে করেছিলেন নবীর বয়স ছিল পঁচিশ আর খাদিজার বয়স ছিল কত? সুবহানাল্লাহ পড়লেন না? এখানে মেসেজটা হচ্ছে এইরকম, বিয়ের ক্ষেত্রে বয়সটা it's not a big deal, it's not a big deal. একজন ছোট্ট যুবক ছেলে বড় আপুকেও বিয়ে করতে পারে, কথা ঠিক কিনা বলেন? অনেক মেয়েরা বলে যে কিরে তোমার বয়স কম, আমি তোমারে বিয়ে করব কেমনে? তুমি বলবা খাদিজা যদি নবীকে বিয়ে করতে পারে তুমি আমারে বিয়ে করতে পারবা না কেন? ঠিক কিনা বলেন? বয়স এটা ডাজন্ট ম্যাটার, যদি মনের মিল থাকে বয়স কোনো ফ্যাক্ট হয় না, ঠিক কিনা বলেন? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎকালীন সময়ে মরুময় আরব নগরের মক্কার কুরাইশ বংশের সবচাইতে শিক্ষিতা নারী ছিল। বাংলাদেশে আপনি তাকান, মেয়েরা সামান্য পড়াশোনা করতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। মাথায় রাখতে হবে আমার সার্টিফিকেট আমার চরিত্রের চাইতে বেশি দামি নয়, আমার সার্টিফিকেট আমার সম্মানের চেয়ে দামি নয়। যেই সার্টিফিকেট অর্জন করতে গিয়ে আমাকে আমার চরিত্রকে নষ্ট করতে হয়, সতীত্ব নষ্ট করতে হয়, ওই সার্টিফিকেট আমি গুল্লি মারি, ঠিক কিনা বলেন? Character is most important. যার চরিত্র ভালো তার দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত শিক্ষিতা ছিলেন, তৎকালীন সময়ে তার মতো শিক্ষিতা নারী পুরো আরব বিশ্বে আর কেউ ছিল না। এখন কি আপনি বলতে পারবেন যে খাদিজার চরিত্র খারাপ ছিল? বলেন ইয়েস নাকি নো? নো, তার চরিত্র খারাপ ছিল না। নবীজি সার্টিফিকেট দিয়েছেন জান্নাতি মহিয়সী নারীর ভেতরে এক নম্বরে থাকবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আসেন খাদিজার বেড়ে ওঠার দিকে আমরা যাই। মনোযোগ আছে সবার? আচ্ছা, আমি তো রাজশাহীর মানুষ, আমার ভাষা বুঝতে কোনো প্রকার প্রবলেম কি ফেস করতেছেন আপনারা? এদিকে কুমিল্লার এদিকে আপনাদের কসবা মোটামুটি এদের সঙ্গে আমার পরিচিত আছে, দেখা হলেই বলে ভালো আছেন নি, ভালো আছেন নি হুজুর। তো আপনাদের ভাষা খুবই সুন্দর, একটা টান ভালো, মানে কথার যে ধরনটা খুবই সুন্দর। ওই একটা ভিডিও দেখছিলাম, প্রায় মাঝে মাঝে এটা মজা করে বলি, ওই গ্রামীণ কাস্টমার অফিসে একজন যুবক এই কুমিল্লা কসবা থেকে ফোন দিছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন একটু বড় হতে শুরু করলেন, তার বাবা খুয়াইলিদ মরুময় আরবে ঘোষণা করলেন, আমার একমাত্র মেয়ে খাদিজা কে বিয়ে করবে, আমাকে প্রস্তাব পাঠাও। অনেক প্রস্তাব আসলো। প্রথম যার সঙ্গে বিয়ে হলো তার নাম ছিল আবু হালা জাহরা, অনেক উঁচু বংশের ছেলে। প্রথম বিয়ে হলো, প্রথম বিয়ে হয়ে প্রথম সন্তান হলো, তার নাম হচ্ছে হিন্দ। তার নাম কি যুবক ভাইরা? হিন্দ।
বিয়ে হলো, বাচ্চা হলো। দুঃখের বিষয় হচ্ছে বাচ্চা হওয়ার পরে প্রথম স্বামী মারা গেল। যেই মেয়ের স্বামী হারায় একমাত্র সেই বোঝে যে স্বামী হারাবার কষ্ট কত বেশি। প্রথম বিয়ে শেষ, সেকেন্ড টাইম তার বাবা আবার পাত্র খুঁজতে শুরু করলেন যে পাত্র কে আছে আমার খাদিজাকে বিয়ে করবে। আরেকজন পাত্র আসো, তার নাম হচ্ছে আতিক। বিয়ে হয়ে গেল, সেই ঘরে আরেকটা সন্তান আসলো। দুঃখের বিষয় হচ্ছে সেকেন্ড হাজবেন্ডও শেষ, মারা গেলেন। প্রিয় ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এটা ভালো বুঝবে, যে যাকে পছন্দ করে, যে যাকে ভালোবেসে বিয়ে করতে চায়, সে হারায় গেলে বোঝে যে তার যন্ত্রণা কত বেশি, ঠিক কিনা বল? দেখবেন যারা ছ্যাঁকা খায় এরা গাঁজা মদ খেয়ে জীবনটাই ব্যাখ্যা করে ফেলে, এরকম যুবক আছে না নাই? না। তো খাদিজা একটু হতাশ, প্রথম স্বামীও নাই, দ্বিতীয় স্বামীও নাই। তাকাররা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা। তিনি নিয়ত করলেন যে I will never ever get married again, আমার বিয়ে শেষ, আমি আজীবন আর বিয়ে করবো না, শেষ, এই বিয়ের চ্যাপ্টারই ক্লোজ, খালি স্বামী মরে যায় আমার, আমি বিয়ে করবো না। এরই মাঝে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একমাত্র বাবা খুয়াইলিদ মৃত্যুবরণ করলেন। কোটি কোটি টাকার বিজনেস কে সামলাবে, সামলানোর কোনো মানুষ নাই। এবার খাদিজা হাল ধরলেন যে আমি ব্যবসা সামলাবো, পুরো ব্যবসা আমি সামলাবো, কেউ সামলাতে হবে না। ব্যবসা সামলাতে শুরু করলেন। তার মানে বোঝা গেল ইসলাম নারীকে ব্যবসা করতে পারমিশন দিয়েছে, ইসলাম নারীকে স্টাডি করতে পারমিশন দিয়েছে, বাট স্টাডি করতে গিয়ে যদি চরিত্রকে ধ্বংস করতে হয় আর পর্দার বিরুদ্ধে কাজ করতে হয়, সে পড়াশোনা দিয়ে আমার কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? আজকাল স্কুল কলেজে সব মেয়েরা পর্দা করে, কথা বলেন, করে করে করে। কিছু কিছু মেয়ে আছে দেখবেন ইচ্ছা করেই এমন কিছু জামা পরিধান করে, আমি বলতে I am feeling so shy but I have to say that. অনেক মেয়ে দেখবেন বুকের ভাঁজ বোঝা যায় এমন জামা কাপড় আজকাল পরে। তোমার ঠিক এত আসতে বললে কেন, মিথ্যা বলছে নাকি ভাই? এরকম মেয়ে আছে না নাই? এখন প্রশ্ন, হুজুর আপনি কেমনে বুঝবেন, তাহলে আপনি দেখছেন নাকি? ভাই কথা বুঝবেন, এক হচ্ছে চোখ পড়ে যাওয়া, আর এক হচ্ছে তাকিয়ে থাকা, দুটো ভিন্নতা আছে। চোখ পড়ে গেলে আল্লাহ মাফ করবে, বাট চোখ পড়ার পর যদি তুমি তাকায় থাকো তাহলে কিন্তু আল্লাহ মাফ করবে না। এখন যুবকরা একটা লজিক দেয়, একবার দেখনা হালাল হ্যায়, একবার দেখনা क्या है, तो यार जब नजर पड़ गया तो हम तो देखते ही रहेंगे और कियामत तक देखते ही रहेंगे, क्योंकि एक बार देखना हलाल है। এই লজিক আছে না নাই? একবার দেখা হালাল মানে কি, তোমার চোখ পড়েছে, জাস্ট চোখটা নামাও আর পড়ো আস্তাগফিরুল্লাহ। এই পড়ে না, জোরে বলেন না, আরো জোরে। যেই মেয়ে দেখবেন আপনার পাশ দিয়ে উল্টাপাল্টা ড্রেস পরে হেঁটে যাচ্ছে, ওরে দেখে না সালাম দিবেন না বাজে তাকাবেন, জাস্ট পড়বেন আস্তাগফিরুল্লাহ। এই শব্দ যদি তার কানে যায় আর ও যদি একজন বংশীয় মেয়ে হয়, নেক্সট টাইমে যা পরে বের হওয়ার তার সাহস আর হবে না।
চরিত্র বড় দামি জিনিস। ব্যবসা সামলেছেন, পড়াশোনা করেছেন, চরিত্র নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ পড়লেন না? এবার আসেন মূল ঘটনায় আমরা আসি। এটা ছিল, it was the basic knowledge about Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার জীবনের মূল ধাপে আমরা ঢুকতেছি। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। একটু ঝাঁকুনি নাই তো, একটু হাত টাত দিয়ে বলেন না লিল্লাহি তাকবীর। বউয়ের কাছে মাপ চাবো মোহর নিয়ে, তাই না? আমি বীর পুরুষের সন্তান, আমি যা দিতে পারবো তাই আমি লিখে দিব, ঠিক কিনা বলেন? তো নবীজি বলছেন যে আপনাকে মোহরটা কি দিব, আমি তো অসহায় মানুষ, টাকা পয়সা বেশি একটা নাই। তো আবু তালেব চাচা মানুষ বলছে ঠিক আছে, আপনার দাম তো আমি দিতে পারবো না, বাট মোহর হিসেবে বিশটা উট দিব। কয়টা? আরো জোরে কয়টা? জবাই করা হলো, কালেমা হলো, খুতবা হলো, নবীজি স্ত্রী হিসেবে খাদিজাকে গ্রহণ করে ফেললেন। সুবহানাল্লাহ পড়ায়। এবার আসেন আফটার ম্যারেজ লাইফ, বিবাহের পরে জীবনটা কেমন ছিল। আচ্ছা, এখানে কি মা বোনদের বসার কোনো জায়গা আছে আশেপাশে? আচ্ছা, এই সাউন্ড যেটা আমি বলতেছি এটা কি বাসায় যাচ্ছে? মানে মা বোনদের কানে যাচ্ছে না এটা? আচ্ছা, মা বোনদের জন্য কিছু কথা মনে রাখবেন, যার বউ ভালো তার জীবনের অপর নাম হচ্ছে জান্নাত, আর যার বউ খারাপ তার জীবনের এক নাম হচ্ছে জাহান্নাম। কথা তো আসতে ঠিক বললেন কেন আপনারা? অবাস্তব না বাস্তব? একটা সত্য কথা বলি, যার বউ দিনদার, সে যদি ইস্টাবলিশ বিয়ের আগে না হয়, তার দিনদার বউয়ের কারণে সে পৃথিবীর চূড়ান্ত পর্যায়ের সফলতায় পৌঁছে যাবে। আর যে যুবক সফল বাট বিয়ে করেছে একজন বেদিন মেয়েকে, সে বিয়ের পরে অসফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। Life partner is a big deal, big deal. এজন্য যখন বিয়ে করবা, খালি আটা সুন্দরী দেখে বিয়ে করলে কিন্তু ফেসে যাবা। বামের ভাইরা কথাই কয় না, এরা তওবা করে আসছে। কথা ঠিক আছে না আমার বলেন? আটা দেখলে হবে না, ময়দা দেখলে হবে না, দেখতে হবে মেয়েটার চরিত্র খাদিজার মতো চরিত্র কিনা, ঠিক কিনা বলেন? এবার দেখেন বিয়ের পরে মক্কার ভেতরে কানা ঘোষা শুরু হয়ে গেল, আরে খাদিজার মতো এত ধনী মেয়ে এরকম গরিব ছেলেকে বিয়ে করেছে, এটা কেমনে সম্ভব? এবার মক্কার কাফেররা ঘোষণা করলো যে আমাদের খাদিজার সঙ্গে কোনো সম্পর্ক আর নাই, সামাজিক বয়কট তাই করলাম আমরা। কেন? কারণ সে মুহাম্মদকে বিয়ে করেছে যে ধন সম্পদহীন একজন যুবক। এবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল একটা মজমা করলেন, আর বনভোজন হবে এখানে, বিশাল বড় একটা খাওয়ার আয়োজন করলেন, সবাইকে ডাকলেন, ধনী সব আসছে। এবার তিনি বলছেন, আচ্ছা তোমাদের সমস্যা কি? আমার স্বামীর ব্যাপারে তোমাদের সমস্যা কোথায়? তো বলছে আপনার স্বামী গরিব, আপনি হচ্ছেন ধনী, স্বামী হচ্ছে গরিব, আপনি হচ্ছেন, এটাই আমাদের সমস্যা। বলছে তাই? তাহলে শোনো, আমি খাদিজা ঘোষণা করছি, আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তি আজকে আমি আমার স্বামীর নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ পড়ায়। আমি আমার স্বামীর নামে সমস্ত সম্পত্তি লিখে দিলাম, এবার তোমাদের সমস্যা কোথায় বলো? এবার আর কেউ কথা বলে না, সবাই চুপচাপ, কোনো জবাব নাই, সবাই চুপচাপ বসে আছে। সবাই যখন সবাই চলে গিয়েছে, মোহাম্মদ বলছে, খাদিজা তোমার সম্পত্তি আমার এক ভাগও লাগবে না। কিন্তু আমি যদি বাংলাদেশ নিয়ে কথা বলি, অনেক ছেলে অনেক মেয়েকে বিয়ে করেই টাকার পাল্লায় পড়ে।
খালি টাকার জন্য বিয়ে করে। যেই ছেলে কিংবা যেই মেয়ে টাকার জন্য বিয়ে করে, খোদার কসম সে তার বিবাহিত জীবনে সুখ খুঁজে পাবে না। টাকার জন্য বিয়ে করলে হবে না প্রিয় ভাই। সব ফেরত দিয়ে দিয়েছে। খাদিজা আবার তাকে ব্যাগ দিয়েছে। তো হঠাৎ করে মক্কাতে বিশাল একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবার দাবার খুব অভাব। খাদিজা এতটা ব্রড মাইন্ডেড ছিলেন যে তার সমস্ত সম্পত্তি তিনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ায়। এবার বলেন, নবীজির একমাত্র কন্যা সন্তানের নাম কি ছিল? একজন বলেছে, বাদ বাকি সবাই চুপ। বলেন নাম ছিল কি? আচ্ছা বলেন তো, ফাতেমার স্বামীর নাম ছিল কি? বলেন না সবাই, নাম ছিল কি? আচ্ছা, আমাদের জীবনটা হচ্ছে, আমরা সত্য কথাই হচ্ছে আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজ আনি আজই খেয়ে ফেলি। আমরা বুঝি টাকার দাম কত বেশি, মধ্যবিত্ত সন্তানরা এটা বোঝে। তো পরিবারে মাঝে মাঝে অভাব আসে না? বলেন না, আসে না? আসে না? একদিন ফাতেমার ঘরে অভাব, খাবার নাই, ডাল নাই, চাল নাই, কিছু নাই। আলী বলছে, ফাতেমা যাও বাবার কাছে গিয়ে কিছু চেয়ে নিয়ে আসো, ডাল ভাত যাই হোক যাও। ফাতেমা আসছে, আব্বা যান। আচ্ছা বারোটা বেজে গেছে, তাই উঠছে নাকি দু একজন? শেষ করে দিব নাকি ভাই আমার? বসেন, কমিটি আমাকে ভালোবেসে নিয়ে আসছে, ভালোবাসার মান রাখেন। বারোটা পর্যন্ত আমি ওয়াজ করবো, থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই দুটো হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, হাত নামা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের কাছে গিয়ে বলছে, আব্বাজান ডাল নাই, ভাত নাই, খাবার নাই, কিছু একটা আমাকে দান করেন। আব্বাজান বলছেন খাবারও আছে, আমার কাছে পাঁচটা দোয়া আছে, পাঁচটা বকরি আছে, পাঁচটা দোয়া আছে, তুমি কোনটা নিবা বলো? বলছে আব্বাজান আমাকে পাঁচটা বকরি নয়, পাঁচটা দোয়া শিখাই দেন। আমার সঙ্গে সকলে দোয়াটা পড়বেন, সকলেই বলেন, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা শব্দের দোয়া জানি মুখস্থ হয়নি, এটা ইউটিউবে আপলোড হবে, মুখস্থ করবেন। এই দোয়া যে অভাবে পাঠ করবে আল্লাহ তার সমস্ত অভাবকে দূর করে দিবে। তো আব্বা দোয়াই শুধু দিবেন? হ্যাঁ, শুধু দোয়া। দোয়া নিয়ে ফিরে আসছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোনায় দাঁড়িয়ে আছেন, কি খাবার নিয়ে আসবে আমি দেখতে চাই। দেখছে খাবার নাই, হাত ফাঁকা। ফাতেমা খাবার কোথায়? খাবার নিয়ে আসো নাই, তোমার হাত তো ফাঁকা। তো ফাতেমা বলছে আমার হাত ফাঁকা না, হাত লোড আছে, ভালো করে দেখাও, ভালো করে দেখো। যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি বাবার কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমাকে আখিরাত দিয়ে বিদায় দিয়ে দিয়েছে। অভাব আসলে কোনো প্রকার চাপ নেবেন না, দোয়া করবেন, দান করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? বলবেন অভাবে আবার দান করবো কেমনে? পকেটে দশ টাকা আছে, এক টাকা দান করবেন, বিশ টাকা আছে, দুই টাকা দান করবেন, বা দান করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীকে বলছেন, আলী আমি তো সুতা বানিয়েছি, আপনি সুতাগুলো বিক্রি করে আসেন। তো যখন বাজারে গিয়ে সুতা বিক্রি করেছে, দাম হয়েছে ছয় দিরহাম। কয় দিরহাম? তো যখন নিয়ে আসবে ছয় দিরহাম, বাসার দিকে একজন গরিব এসে বলছে, আলী আমি ক্ষুধার্ত মানুষ, কিছু দান করো আমাকে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় দিরহাম দান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়লেন না? যখন দান করে দিয়েছে ছয় দিরহাম, তখন যখন ফিরে আসবে একজন লোক এসে বলছে, এই শোনো আলী, তুমি কি একটা উট নিবা আমার থেকে? বলছে আপনি কে? বলছে তুমি নিবা কে তাই বলো। বলছে দেন আমাকে, সমস্যা নাই। কত দিরহাম? বলছে দিরহাম দেওয়া লাগবে না, বিক্রি হলে আমাকে ব্যাগ দিও তাহলেই হবে। তো যখন উট নিয়ে যাচ্ছে, একজন লোক এসে বলছে, দাম কত ভাই বলেন? বলছে আপনি নিবেন না কি? বলছে হ্যাঁ। বলেন দাম কত? বলছে ছয়শো দিরহাম। সুবহানাল্লাহ পড়লেন না? দান করেছিল কয় দিরহাম আর পেয়েছে কয় দিরহাম? ছয়শো দিরহাম। ছয়ের বদলে একশো একশো করে ছয়শো। তো যখন বাসায় আসছে, মালিক আর খুঁজে পায় না, কার কাছে দিলাম, কে নিয়ে গেল খুঁজে পায় না। তো এবার নবীজি বলছেন, আলী কি খবর বলো, ঘটনা কি তুমি বলবা না আমি বলবো? বলছেন নবী আপনিই বলেন। তুমি যখন ছয়টা দিরহাম আল্লাহর রাস্তায় অভাবে দান করেছো, আল্লাহর বড্ড পছন্দ হয়েছে। তো প্রথম যে ব্যক্তি তোমার থেকে উট বিক্রি করেছে সে সাধারণ কোনো মানুষ নয়, সে জিব্রাইল তোমার কাছে বিক্রি করে গিয়েছে। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন প্রিয় ভাইয়েরা। তাহলে খাদিজা, ফাতেমা, আলী যেমন অভাবে দান করেছে, আমরাও দান করবো তো ইনশাআল্লাহ। বিশ্বনবীর উপর যখন ওহী নাজিল হওয়া শুরু হলো, প্রথম আয়াত নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে নবীজির হাত পা থরথর থরথর করে কাঁপছে। বাসায় এসে বলছে, খাদিজা আমাকে কম্বল দাও, আমি ঘুমাতে চাই, অবস্থা খুবই খারাপ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, টেনশন নাই স্বামী হে, আপনাকে আল্লাহ ভালোবাসে, গরিবরা ভালোবাসে, আপনার উন্নয়ন কেউ আটকাতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। এবার আসেন দুইটা ঘটনা বলবো, তারপরে আমার দোয়ার দিকে যাব। হাদিসে এসেছে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, মৃত্যুর পরে ঠিক যখন তিনি কবরে আছেন, একদিন রাতের বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর খাটে নেই, খাট থেকে চলে গিয়েছেন। তখন বিবিজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি কোথায়? মনে হয় তার অন্য বউয়ের কাছে গিয়েছে। যখন তিনি উঠে গিয়েছেন ঘুম থেকে, দিয়ে দেখছেন যে নবীজি রিয়াদুল জান্নাহ, যেখানে খাদিজার কবর আছে, সেখানে দাঁড়িয়ে দুটো হাত তুলে দোয়া করছে, আল্লাহ কিয়ামতের কঠিন দিনে যখন তার মা তার সন্তানকে ভুলে যাবে, বাবা তার সন্তানকে ভুলে যাবে, তখন যেন আমি আমার কলিজার টুকরা বউ স্ত্রী খাদিজাকে না ভুলে যাই। সুবহানাল্লাহ পড়লেন না? ভালোবাসা কাকে বলে, উপমা কাকে বলে? এই জন্য যুবক ভাইয়েরা, যখন আমরা বিয়েতে যাব, বিয়ে যখন আমরা করব, নবীর মতো বউকে আমরা ভালোবাসবো তো ইনশাআল্লাহ। এবার আসেন আমরা শুরু থেকে রিপিট করি। আমার দিকে মনোযোগ দেন, আমি মানি ব্যাগ বের করছি। আমার কথা যে রিপিট করতে পারবে আমার কথার পরে তার জন্য পুরস্কার আছে ইনশাআল্লাহ। আবার আমার চোখে চোখ রাখেন, যে পাবা পুরস্কার। আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়ি তাহিরি হুজুরের বাসা না? কতদূর বলতে পারবেন?
কত দূর এখান থেকে? ছাব্বিশ সাতাশ কিলো, তাই না? ওই সেই দিন তাহির হুজুর আপনার ওমরায় গিয়েছিল, ওমরা ওমরাতে আমায় কল দিয়েছিল, আপনার কাবা চত্বর থেকে কল দিয়েছে। ওখানে আমাদের কিছু ভক্তরা আছে, ভালোবাসা মানুষরা আছে। তো দেখেন, আমরা কওমি, আলিয়া, সুন্নি, ওয়াহাবি মারামারির সময় নাই, ঐক্যতার বাংলাদেশ আমাদের গড়তে হবে, ঠিক কিনা বলেন? আমাদের মাঝে মারামারি, অমকে লম্বা টুপি, আমাকে ছোট টুপি, অমকে কওমি মাদ্রাসায় পড়ছে, অমকে আলিয়া মাদ্রাসায় পড়ছে, মারামারি আছে না নাই? তো তাহির হুজুরকে দেখলাম যে না, উনি ওই মনোমাইন্ডের লোক না। আমাকে কল দিয়ে বললো, হুজুর আপনার যখনই ব্রাহ্মণ বাড়ি আসবেন, আমার বাড়ি আপনার জন্য মেহমান খানা। তো যখন এই কথা শুনলাম, মিডিয়ার লোকেরা আছে এখানে, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। এর কারণটা হচ্ছে, আলেমরা যদি আলেমকে ভালোবাসতে পারে, গোটা বিশ্বব্যাপী ইসলামের বিজয় সুনিশ্চিত হয়ে যাবে, ঠিক না? আপনাদের একটা ওয়াদা করাই দিয়ে যাই, যে কোনো মাহফিলে বক্তার ওয়াজ ভালো লাগুক কিংবা খারাপ লাগুক সেটা ব্যাপার না, যদি বক্তা কোনো ওয়াইজকে নিয়ে অন্য কোনো হুজুরকে নিয়ে গীবত করে, আপনি সঙ্গে সঙ্গে কাউন্টার দিবেন। আপনার ওয়াজ মন চাইলে আপনি করেন, না করেন আপনার ব্যাপার এটা, কিন্তু আপনি আমাদের মাহফিলে এসে কোনো হুজুর নামে বদনাম করতে পারবেন না। এই ব্যাপারে কমিটি অ্যালার্ট হয়ে যায়, যুব সমাজ অ্যালার্ট হয়ে যায়, হুজুররা মিডিয়ার সামনে হুজুর হুজুর মারামারি লাগাতে পারবে না, ঠিক না বলো? আজীব একটা তামাশা। আমি এখানে ওয়াজ করতে আসছি, কারণ গীবত করতে আসিনি। আমি যদি এখানে ওয়াজ করতে আসি, মেম্বার সাহেবের নামে গীবত করি, তাহির হুজুরের গীবত করি, আজহারি গীবত করি, মানুষ কি শিখবে আমার থেকে, ঠিক না বলেন যুবক ভাইরা? ফেসবুকে ঢুকা যায় না, অমক হুজুর অমক হুজুরকে দিল বিশাল বড় বাস, আছে না আছে না? আর শ্রোতারা খুব মজা পায়, বলে মাশাআল্লাহ, এরকম বাটপারি আছে না নাই? বলেন না, বলেন না, আছে না নাই? তো আমরা যদি সুন্নি, ওয়াহাবি, কওমি, আলিয়া যত দল আছে দল করেন, বাট মাথায় রাখতে হবে আমাদের কোরআন হচ্ছে একটা, আমাদের নবীও হচ্ছে একজন, ঠিক না বলেন? ঐক্যতা নিয়ে কাজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে এবার যুবকেরা, মানিব্যাগ কিন্তু আমার হাতে আছে, আমি জাস্ট রিপিট করবো, যে কোনো এক যুবককে আমি দাঁড় করায় প্রশ্ন করবো, ক্যামেরাম্যানরা তোমাকে ফোকাস করবে, একটু স্ট্রংলি শোনো। আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু বলা হয়েছিল কুসংস্কার এবং নারীদের পর্দা। কুসংস্কার নিয়ে আমি কিচ্ছু বলি নাই, বাট নারীর পর্দা এবং চরিত্র নিয়ে আমি কথা বলেছি এই জীবনীর মাধ্যমে। যার জীবনী থেকে কথা বলেছি তার নাম হচ্ছে খাদিজা। নাম কি? জোরে, আরো জোরে। নবীজির প্রথম স্ত্রীর নাম, তিনি কি একজন অবিবাহিত নারী ছিলেন না বিবাহিত? সর্বনাশ, কঠিন আওয়াজ, মাশাআল্লাহ। আচ্ছা, এবার প্রশ্ন, যখন তিনি নবীজিকে বিয়ে করেছিলেন বয়সের ডিফারেন্স কম ছিল না বেশি? কত কম বেশি? মাশাআল্লাহ, ভাই খুব আগ্রহী। কত বছর? আচ্ছা, আমি কিন্তু খুব লম্বা করছিলাম, জাস্ট শর্টকাটে বলছি। আচ্ছা, যখন বিয়ের সময় আসলো, বিয়ের মোহরটা কত ছিল? বিশটি, ওটাই তো মাশাআল্লাহ। কয়টা উট? এবার বলেন, বিশটা উট কি নবীজির স্ত্রী খাদিজা নিয়েছেন নাকি? সুবহানাল্লাহ, কোথায়? আচ্ছা, এখানে আমি মূল মেসেজ দিয়েছিলাম, এই কি কথা বলে রে?
মূল মেসেজ দিয়েছিলাম, বিয়ের ক্ষেত্রে টাকা ফ্যাক্ট নয়, চরিত্র হচ্ছে মেইন ফ্যাক্ট। একমত? বিয়ের ক্ষেত্রে আটা ময়দা মেইন ফ্যাক্ট নয়, মেয়ের চরিত্র হচ্ছে মেইন ফ্যাক্ট। আচ্ছা, এবার আরেকটা বিষয় বলেছিলাম, অনেক মেয়ে ছেলেকে বিয়ে করে টাকার জন্য, অনেক ছেলে অনেক মেয়েকে বিয়ে করে টাকার জন্য, আছে না নাই? কিন্তু খাদিজাকে নবীজি বিয়ে করেছিলেন টাকার জন্য, চরিত্রের জন্য। বলেন কিসের জন্য? আচ্ছা, বিয়ের পরে কিছু বিষয় শেয়ার করেছি কাটা কাটা। এক নাম্বার বিষয়, মক্কার কাফেররা কানা খোসা শুরু করলো যে নবীজিকে কেন বিয়ে করা হলো, এর একমাত্র কারণ ছিল কি? গরিব। গরিব, মাশাআল্লাহ, কি ছিলেন তিনি? তখন খাদিজা কি করেছিলেন বলেন তো? সব স্বামীর জন্য ওয়াকফ, যান সমস্ত সম্পত্তি আপনার জন্য। সুবহানাল্লাহ পড়লেন না? তাহলে ভালোবাসা টাকা দিয়ে নয়, ভালোবাসা মন দিয়ে কিনতে হয়, ঠিক না বলায়? আচ্ছা, বিয়ের পরে একটা অভাবের কথা বলেছিলাম, অভাব যত আসবে বেশি, দান আমরা তত রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, দান করলে বাড়ে না কমে? কমে না বাড়ে? বলেছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দিরহাম দান করেছিলেন? আবার ব্যাক পেয়েছেন কত? সুবহানাল্লাহ, কোথায়? আচ্ছা, এবার যে কোনো একজন যুবক দাঁড়াবা, আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দিবা, তোমার কোনো টেনশন আর কোনো কারণ নেই। আমি জাস্ট যখন বলবো প্রশ্ন, তুমি উত্তর দিলেই তোমার জন্য পুরস্কার। কে আছো বাঘের বাচ্চা? দাঁড়াও, কে আছে? একজন সাদা পাঞ্জাবি, আগে আসেন, লাফ দিয়ে আসেন সামনে, দৌড় দেন মিয়া, আপনি এত ভালো পিছনে কেন আপনি? টাকা পয়সা বেশি নাই, তাও যা আছে দিব, সমস্যা নাই। আসেন সামনে আসেন। আচ্ছা, হ্যান্ড মাইক আছে? হ্যান্ড মাইক আছে? দেন তো ভাই হ্যান্ড মাইক। দেখা যাক কসবার আজকে কে জিততে পারে, দেখা যাক। আপনারা ওকে কেউ লজ্জা দিবেন না, আর আমি বললে আপনারা বলবেন না, ওই বলবে, ঠিক আছে? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। মুরব্বীরা খুব খুশি, ব্যাপার স্যাপার কি, হাসে খুব মুরব্বীরা। আচ্ছা প্রিয় ভাই, আমার দিকে তাকাও, কোনো ভয় নাই, আমি তোমার ভাই, এরা সবাই তোমার ভাই, এলাকার ভাই। আজকে আমরা একজন মহিষ নারীর জীবন নিয়ে কথা বলছি। নারীর নামটা ছিল কি? এই সাউন্ড মনে হয় দেওয়া নাই ভাই, দেওয়া যাবে সাউন্ডটা? এবার দেওয়া আছে? হ্যাঁ, এবার এবার আছে, বলো।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আচ্ছা বলো তো, নবী যখন খাদিজাকে বিয়ে করেছিলেন, বয়সের ডিফারেন্স কতটুকু ছিল?
পনেরো বছর।
পনেরো বছর, মাশাআল্লাহ। আমি বলেছিলাম বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা কি?
চরিত্র।
মাশাআল্লাহ। আর একটা প্রশ্ন আমি করি তোমাকে, তোমাকে শ্রোতা হিসেবে চেক করতে চাই। খাদিজা যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সে বংশের নামটা কেউ বলবে না, তুমি বলো।
হাশিমি
না, কুরাইশ। আচ্ছা সমস্যা নেই, এটা আমি এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা আরেকটা প্রশ্ন তোমাকে করি জাস্ট চেক করার জন্য। আচ্ছা একটা বিষয়, খাদিজা যখন তিনি জন্মগ্রহণ করেন, বড় যখন হন, তিনি কি অশিক্ষিত ছিলেন না শিক্ষিত ছিলেন?
শিক্ষিত ছিলেন,
শিক্ষিত হতে গিয়ে উনি কি চরিত্রকে হারিয়েছেন না রক্ষা করেছেন?
রক্ষা করেছেন।
মাশাআল্লাহ। এবার বলো, নবীর যখন বিয়ে হয় খাদিজার সঙ্গে, ওনাদের মোহরটা কি ছিল?
বিশটি উট।
বিশটি উট খাদিজা অ্যাকসেপ্ট করেছিলেন?
জি না,
অ্যাকসেপ্ট করেছিলেন, বাট কি করেছিলেন? সুবহানাল্লাহ পড়লেন না আপনারা? বিয়ের পরে একটা সমস্যা হয়েছিল, মক্কার সমস্ত কাফেররা বলেছিল যে নবীজি কেন খাদিজাকে বিয়ে করেছেন, খাদিজা কেন গরিবকে বিয়ে করেছে, এর সমাধান খাদিজা কিভাবে করেছিলেন বলো না। খাদিজাকে বলেছিল তুমি গরিবকে কেন বিয়ে করেছো? তো খাদিজা একটা কাজ করেছিলেন, সে কাজটা কি বলতে পারবা? You can't. উত্তরটা হচ্ছে খাদিজা তার সমস্ত সম্পত্তি নবীজিকে ওয়াকফ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? মোটামুটি সে পেরেছে, না পারা না। আচ্ছা, আরেকটা বিষয়, বিয়ের পরে মক্কায় একটি দুর্ভিক্ষ আসে, তখন খাদিজা কি করেছিলেন? অভাব এসেছিল, তখন তিনি কি করেছিলেন? সমস্ত সম্পত্তি দান করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। আমি দুটি ঘটনা বলেছিলাম, আমি একটা জিজ্ঞেস করবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাবেও দান করেছিলেন কয় টাকা এবং ব্যাক পেয়েছেন কয় টাকা? এটা লাস্ট কথা।
ছয় দিরহাম দান করেছেন, ব্যাগ পেয়েছেন ছয়শো।
সুবহানাল্লাহ পড়েন। ও অনেক ভালো পেয়েছে এবং আমি যেগুলো বলেছি সব কাট টু কাট বলেছে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তোমার নাম কি? ইব্রাহিমকে আল্লাহ নেক হায়াত দান করুক। শোনেন ভাই, একটা কথা বলি, অনেক শ্রোতা আসে মোবাইল টিপতে আর বক্তার চেহারা দেখতে, ওয়াজ শুনতে খুব কম মানুষ আছে। আমি অনেক ওয়াজ দেখেছি খালি আমারে দেখতে আসে, ওয়াজ শোনে না। তো আজকে ব্রাহ্মণবাড়িয়া প্রমাণ করেছে তারা দেখতেও আসছে, কোরআনের কথাও তারা শুনতে আসছে, ঠিক কিনা বলেন? ওনাকে ওই সাইড থেকে নিয়ে আসেন, আপনি ওই সাইড থেকে উঠে আসেন। ওনার নাম কি জানো? ইব্রাহিম। ইব্রাহিম আমাদের কিসের নাম? জাতির পিতার নাম। বলেন কিসের নাম? আল্লাহ তাকে নবীর মতো ইমানে নুরান্বিত করে দিক, পড়েন আমিন। ইব্রাহিম, তুমি কি বিয়ে করছো? বিয়ে করেন, আল্লাহকে সুন্দর বউ দিক, পড়েন আমিন। চরিত্রবান বউ দিক, পড়েন আমিন। ভাই টাকা পয়সা খুবই কম, গরিব মানুষ, দূর থেকে আসছি, এক হাজার টাকা ছিল, কম হয়েছে নাকি? এক হাজার টাকা দিয়ে মোবাইল এমবি ভরে উল্টা পাল্টা করবা না। এক হাজার, আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহকে কবুল করে পড়া আমিন। এই যুগে স্মার্টফোন না থাকা মানে ও কনফার্ম মোটামুটি জান্নাতি হয়ে গেছে। আল্লাহ ওকে জান্নাতি হিসেবেই কবুল করুক, পড়া আমিন। আচ্ছা দোয়া করছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দোয়া থাকবে মাশাআল্লাহ। বসো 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 বসো, তুমি বসো, এখানে বসো।